যে দশটি কারণে আপনার মিউটেশন বা নামজারি বাতিল করা হচ্ছে, এই দশটি কারণের মধ্যে যদি আপনার একটি কারণ থেকে থাকে তাহলে আপনার নামজারিটিও বাতিল হতে পারে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, প্রথম কারণটি হলো দাগ নম্বরে ভুল। দাগ নম্বরে জমির পরিচয় প্রকাশের অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই দলিলে ভুল দাগ নম্বর লিখিয়ে থাকেন, যা রেকর্ড থাকা দাগ নম্বরের সঙ্গে মিলে না। ফলে দলিলে যেটি লেখা হয়েছে সেটি হয়তো অন্য কারোর জমির দাগ, ফলে নামজারি হয় না বা ভুল দাগে নামজারি হয়। এক্ষেত্রে করণীয় হলো দলিল করার আগে খতিয়ান দেখে নিশ্চিত করুন সঠিক দাগ নম্বর ব্যবহার হয়েছে কিনা, ভুল থাকলে ভ্রান্তি সংশোধন করে নিন। দুই নম্বরটি হলো চৌহদ্দিতে ভুল। চৌহদ্দি বা বিবরণ অংশে ভুল থাকলে নামজারি বাতিল হয়। মালিকানা বিবরণ, দাগ, মৌজা, সাবেক মালিকের নাম ইত্যাদি অসংলগ্ন বা অসম্পূর্ণ থাকলে তা নামজারিতে বাধা হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে করণীয় হলো দলিল লেখার সময় অভিজ্ঞ আইনজীবী বা দলিল লেখক দ্বারা দলিলটি তৈরি করুন এবং প্রতিটি তথ্য ভালোভাবে যাচাই করুন। তিন নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, ভোটার আইডি কার্ড ও দলিল নামের অমিল। দলিলে ক্রেতার নাম যেমন লেখা হয়েছে, ভোটার আইডি কার্ডেও ঠিক তেমনই লেখা থাকতে হবে। বানান, পিতার নাম, নামের স্টাইল ভিন্ন হলে আবেদন বাতিল হতে পারে। এক্ষেত্রে করণীয়, দলিল এবং ভোটার আইডি কার্ড মিলিয়ে দেখুন, প্রয়োজনে সংশোধন করে তারপর আবেদন করুন। চার নম্বরটি হলো মালিকানা ধারাবাহিকতায় ভুল। C S S A R S record অনুসারে মালিকের ইতিহাস সঠিকভাবে দলিলে উল্লেখ না থাকলে নামজারি হয় না। পঁচিশ বছরের ধারাবাহিক ইতিহাস থাকা আবশ্যক। এক্ষেত্রে করণীয়, সাবেক মালিকের মালিকানা সঠিক কিনা তা খতিয়ান দেখে যাচাই করে নিন এবং প্রয়োজনে দলিলের যথাযথভাবে উল্লেখ করুন। পাঁচ নম্বরটি হলো খতিয়ান নম্বরে অমিল। দলিল ও সর্বশেষ রেকর্ডের খতিয়ান নম্বর যদি না মেলে তাহলে তা নামজারির জন্য গ্রহণযোগ্য নয়। করণীয়, খতিয়ানে যে নম্বর দেওয়া আছে তাই দলিলে লিখুন। অমিল থাকলে আগে থেকেই সংশোধন করে ঠিক করে নিন। ছয় নম্বরটি হলো জমিটি আগে অন্য কারো নামে নামজারি হয়েছে কিনা তা যাচাই করুন। একই জমি একাধিকবার বিক্রি হওয়া বা মালিকের সীমাবদ্ধ অংশের চেয়ে বেশি বিক্রি করার পরে ক্রয়কৃত মালিকের আবেদন বাতিল হয়। এক্ষেত্রে করণীয়, জমি ক্রয়ের আগে দাগভিত্তিক নামজারির রেকর্ড দেখে নিন, জমির অবস্থান বুঝে ক্রয় করুন। সাত নম্বরটি হলো অর্পিত সম্পত্তি থাকা। অনেকে অর্পিত বা সরকারি নিয়ন্ত্রিত সম্পত্তি ব্যক্তিগত মালিকানায় ভেবে বিক্রি করে থাকেন।
দাগে অর্পিত জমি থাকলে নামজারি বাতিল হয়। এক্ষেত্রে করণীয়, ভূমি অফিস থেকে জেনে নিন জমিতে কোনো অর্পিত অংশ রয়েছে কিনা, থাকলে সে জমি ক্রয় করা থেকে বিরত থাকুন। আট নম্বরটি হলো খাস জমি থাকা। ব্যক্তিগত মালিকের মাঝে সরকারিভাবে ঘোষিত খাস জমি থাকলে সেটির ওপর নামজারি সম্ভব নয়। এক্ষেত্রে করণীয়, জমির সকল অংশের দাগ চেক করে নিশ্চিত হন সেটি ব্যক্তি মালিকানাধীন কিনা। নয় নম্বরটি হলো জমির মধ্যে খাস জমি থাকা। খাস বা নদী ভাঙ্গন বা সরকারি নির্ধারিত জমি থাকলে সেটি ব্যক্তি মালিকানাধীন বাইরে হলে নামজারি হবে না। এক্ষেত্রে করণীয়, দলিলের আগে ভৌগোলিক জমির অবস্থান দেখে নিন। দশ নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, অংশের চেয়ে বেশি জমি বিক্রি করা। অনেক সময় ওয়ারিশগণের কেউ কেউ নিজের অংশের চেয়ে বেশি জমি বিক্রি করে থাকেন। এতে ক্রেতা নামজারি করতে গিয়ে সমস্যায় পড়েন। এক্ষেত্রে করণীয়, বন্টননামা বা ওয়ারিশ সনদ দেখে নিশ্চিত হন বিক্রেতার বিক্রয়ের ক্ষমতা কতটুকু। যদি নামজারি করতে গিয়ে আপনার নামজারিটি রিজেক্ট হয় তাহলে আপনি কি করবেন? প্রথমে এসিল্যান্ড অফিসে গিয়ে সরাসরি জেনে নিন রিজেক্টের কারণ। প্রয়োজনীয় সংশোধন করে পুনরায় আবেদন করুন। কারো কথায় টাকা দিয়ে দ্রুত নামজারি করিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। আইনি সহায়তা প্রয়োজন হলে উপজেলা ভূমি অফিস বা স্থানীয় আইনজীবীর পরামর্শ নিন। এক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ নামজারি জমির মালিকানার স্বীকৃতির বৈধ প্রমাণ। একে অবহেলা করার মানে ভবিষ্যতে জমির উপর অধিকার হারানোর ঝুঁকি নেওয়া। কাজে ক্রয়ের আগেই দলিলের দাগ, খতিয়ান নম্বর, মালিকের ইতিহাস ভালোভাবে জেনে নিয়ে অবশ্যই জমি ক্রয় করবেন। তাহলে আপনি নামজারি করতে কোনো সমস্যা হবে না। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এই ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।